হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো বলে দিই, আজকে হচ্ছে হনুমান জয়ন্তী, বজরং বলিজির জন্মদিন। সেই উপলক্ষে আমি বাড়িতে একটু ছোট করে পূজা আয়োজন করেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে আমি ঠাকুরের প্রসাদী ফলগুলি ভালো করে ধুয়ে কেটে নেব।
মাটি দেখা দাদে না তখন বাইরে বানানা কি যাবে?
বানানা নম ঠাকুরের পূজা হবে, নম ঠাকুর খাবে, তারপর তুমি তারপর তুমি খাবো।
নমস্কার নমস্কার তাও না নমস্কার তবে না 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 নমস্কার তো তাই দিয়েছে
হুম, তুমি আমু আমু করছো, নম ঠাকুর খাও করেছে।
আর আইদা তো বাজে যাই আরে সোনা বাবা রে
হাই যা। তোমাদের একটা কথা শেয়ার করি। আজকে হনুমান জয়ন্তী বলে আমি কিন্তু জানতাম না। তো গতকালকে আমি আমার ছেলের জন্য ফল কিনতে বাজারে গেছি। তো আমি ঘরের মধ্যে বারবারই ঢুকছি যে ফল বাজার করার যে আমাদের ব্যাগ রয়েছে ওটা নেব বলে বারবার ঢুকছি ঘরের মধ্যে, কিন্তু অদ্ভুত ব্যাপার, আমি কিন্তু শেষমেশ ব্যাগটা নিয়ে যাইনি। তো বাজারে গিয়ে রীতিমতো ফল বাজার আমি করে নিয়েছি। তো কিসে নিয়ে যাব এরকম ভাবতে ভাবতে আমি প্রথমে ভাবলাম যে সাইকেলের কেরিয়ারে নিয়ে যাব না টোটোতে করব। তারপর আমার মাথায় হলো না নতুন একটা ব্যাগ কিনে নিই। সেই কিন্তু নতুন একটা ব্যাগও কিনলাম, ফল বাজার করে আনলাম। অদ্ভুতভাবে আমি তো চাইলে তো ফল বাজারের ব্যাগের মধ্যে অন্য কিছু আনতে পারতাম, আরও আমি জিনিস কিনছিলাম, সেগুলা কোনোটাই কিন্তু আমি সেই ব্যাগের মধ্যে ঢুকাইনি। দিয়ে বাড়িতে এসে ফল আবার কোথায় রাখা হলো, আমার ছেলেকে বললাম একটা ঝুড়ি দিতে, সে ভালো একটা নতুন একটা ঝুড়ি দিল। সেই ঝুড়ির মধ্যে আমি ফলগুলা রাখলাম।
লতা
তারপর রাত্রে খাওয়ার পরে খাওয়া শেষ হয়েছে, মা তখন বলল যে আজকে হনুমান জয়ন্তী, বজরংবলীজির জন্মদিন।
দাগে মামা
তো তখন আমি ভাবলাম যে পুজোটা অবশ্যই করব। দিয়ে তারপর ভাবলাম যে পুজো করার জন্য তো আবার ফল বাজার লাগবে। তারপরে ভাবলাম যে আমি তো অলরেডি বাজার করে নিয়ে চলে এসেছি, নতুন ব্যাগ, ড্রেস নতুন, সমস্ত কিছু বাজার টাজার করে নিয়ে চলে এসেছি, এবং সেই ব্যাগে তো অন্য কোনো কিছু রাখিনি। তো আর আজকে সকালে আমি
দা
ঠাকুরের জন্য লাড্ডুটা নিয়ে এসেছি আর গাঁদা ফুলটা কিনে নিয়ে এসেছি। তো তোমাদের আমি ভাবছি যে সত্যি ঠাকুরের পুজো নেওয়ার যখন ইচ্ছা থাকে এইভাবেই আমাদের দিয়ে উনি কাজগুলো মোটামুটি করিয়ে নেন। এই ঘটনাগুলো আমার সঙ্গে প্রায় ঘটতে থাকে। তোমাদের কাঁধে কাঁধে এইভাবে ঘটনাগুলো ঘটতে থাকে, তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর বলতে বলতে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ফলমূল কাটাও কমপ্লিট। দেখিয়ে দিই, এখানে আমি পাঁচ রকমের ফল আর মিষ্টি নিয়েছি।
হনুমানজির পুজোর জন্য হয় লাল চন্দন নাহলে সিঁদুর নিতে হয়, তো আমি এখানে লাল চন্দনটাই নিয়েছি। চৈত্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে বজরংবলীজি জন্মগ্রহণ করেন।
তিনি হলেন রাজা কেশরী ও মাতা অঞ্জনীর পুত্র। বজরংবলীজির অনেক কটি নাম রয়েছে। তাকে ডাকা হয় অঞ্জনী পুত্র, পবন নন্দন হনুমান, মারুতি নন্দন, সংকটমোচন ইত্যাদি। যে বা যারা ভক্তি ভরে হনুমানজির পুজো করেন, হনুমানজি তাদের সমস্ত দুঃখ দূর করেন। হনুমানজি হলেন অষ্টসিদ্ধি ও নবনিধির দাতা। হনুমানজির পুজো সম্পন্ন করে আমি হনুমান চালিসা পাঠ করলাম। শ্রী গুরু চরণ পদ্ম সুরি মনে মনে, কোটি কোটি প্রণমিনু তাহার চরণে। শ্রীরামের চরণ পদ্ম করিয়া শরণ, চতুর্বর্গ ফল যাহে লভি অনুক্ষণ। বুদ্ধিহীন জনে অহে পবন কুমার, ঘুচাও মনের যত ক্লেশ বিকার। লিঙ্গন দান কহিলেন তুমি ভাই ভরত সমান, সহস্র বদন তবে গাবে যশ খ্যাতি। এই বলি আলিঙ্গন করেন শ্রীপতি। যেই জন শতবার ইহা পাঠ করে, সকল অশান্তি তার চলে যায় দূরে। হনুমান চালিসা যে করেন পঠন, সর্বকাজে সিদ্ধি লাভ করে সেই জন। তুলসীদাস সর্বদাই শ্রীহরির দাস, মনের মন্দিরে প্রভু কর সদাবাস। নন্দন সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ, শ্রীরাম লক্ষ্মণ জানকী রঞ্জন তুমি হৃদয়ের ভূপ। পবন নন্দন প্রবল বিক্রম রাম অনুগত অতি, চালিসা হেতায় সমাপন হয় পদে থাকে জনমতি।
হনুমানজির আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো আর প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন অন্য আর একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।